আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বিসমিল্লাহ থেকে গোলাম রাব্বানী আপনাদের জন্য একটা ভিডিও করে নিলাম, যেগুলো আমার দোকানের কি কি আইটেম পাওয়া যায় এই ভিডিওটা। এখন রাইট প্রায় 11টার কাছাকাছি, তো আমি আপনাদের জন্য এই ভিডিওটা করলাম। অনেক কষ্ট হলো, তারপর আপনাদেরকে জানা দেওয়ার জন্য যে সবসময় আমাদের দোকান থেকে আপনার এই আইটেম সবসময় পাবেন। এর ভিতর পাবেন আমাদের কাছে এই যে ইন্ডিয়ান প্যাটেল জয়পুরিগুলো, এগুলো সবসময় পাবেন আমাদের কাছে। পাবেন আপনার বাটিক থ্রি পিস গরমের জন্য। এছাড়া আমাদের কাছে আপনারা আরও অনেক আইটেম আছে। এর ভিতরে আরেকটা এখানে কিছু ফাইন কটনের ভিতর আছে, এগুলো পাবেন। এর সাথে পাবেন আমাদের কাছে আরও জয়পুরি তো অনেক আইটেম আছে, এখানে ডিসপ্লে দিয়ে রাখছি। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর জয়পুরি ইন্ডিয়ান প্যাটেল ফাইন কটন জয়পুরিগুলো পাবেন। এগুলো হোলসেল রেটে পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে পাবেন মার্শাল কালেকশনগুলো, মার্শাল ইন্ডিয়ান যেগুলো ডিজাইনগুলো আছে এগুলো পাবেন। এরকম অনেক ডিজাইন আছে। এছাড়া আমাদের কাছে আপনার জর্জেট আইটেমগুলো পাবেন, জর্জেট আইটেম আছে আমাদের কাছে। তারপরে আপনার জমজম সুইস কটনগুলো দেখতে পাচ্ছেন, ইউজ পরিমাণ আমাদের নিজস্ব মিলের থেকে এগুলো বানানো, রং কস গ্যারান্টির সাথে আপনারা সেল করতে পারবেন, হোলসেল রেটে পেয়ে যাবেন এই জমজম সুইস কটনগুলো। অনেক সুন্দর সুন্দর কালেকশন আমাদের দোকানে থ্রি পিসের ভিত্তিতে, পাইকারির ভিত্তিতে আমাদের মোটামুটি আমাদের আপনাদের দোয়ায় অনেক নাম হয়েছে, আপনাদের দোয়ার কারণে। এখানে আমাদের যে কালেকশনগুলো মাশাআল্লাহ, যারা নিচ্ছে রিপিট আবার নিচ্ছে বা বিক্রি করতেছে, এগুলো পাবেন আপনারা। মান্নাত পাবেন, তারপরে আপনারা লাকনো পাবেন, তারপরে বিবেকের থ্রি পিসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে জয়পুরি কম দামি প্রিন্টের ভিতরেও পাবেন। এখানে আছে টার্সেল জয়পুরি যেটা বলে। আর এখানে বেশি প্রাইজের ভিতর আপনারা বাটিকগুলো পেয়ে যাবেন। এখানে আছে রূপকথার বাটিক, তুলি বাটিক, জয়পুরি বাটিক, তারপরে বোর্ডিংয়ে কাজ করা বাটিকগুলো আমাদের কাছে পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। যারা নেবেন অবশ্যই আমাদের দোকানের শেষের যে ভিডিও শেষে যে অ্যাড্রেস থাকবে ওই অ্যাড্রেস অনুযায়ী আমাদের দোকানে আসবেন। আর যারা অনলাইনে কেনাকাটা চান, ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নম্বরে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এটা আমার দোকানের অ্যাড্রেস। আমার দোকান নাম হলো বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারি, 393/B, 111 নিচে স্টার মার্কেট। এটা গাউসিয়া সংলগ্ন। এটা আমাদের দোকানে আসার অ্যাড্রেস, যারা আসবেন এই অ্যাড্রেস আসবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান, এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা ভিডিও স্ক্রিনে থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।